হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগত জানাই আমাদের নতুন আরও একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রুটি তৈরি করার অটোমেটিক মেশিন নিয়ে। আপনাদের মধ্যে অনেকেরই বিভিন্ন ধরনের হোটেল বা রেস্টুরেন্ট ব্যবসা রয়েছে, যেখানে রোজ হিউজ পরিমাণে রুটি তৈরি করা হয়। বরাবরই প্রতিটি বাঙালির সকালের নাস্তার টেবিলে অবশ্যই রুটি থাকবেই। রুটি খেতে যত সুস্বাদু, এটি ম্যানুয়ালি হাতে তৈরি করা ঠিক ততটাই ঝামেলা। তাই আপনাদের মধ্যে যারা ভাবছেন আপনাদের নিজেদের হোটেল বা রেস্টুরেন্ট ব্যবসার জন্য বিভিন্ন রুটি আইটেম তৈরি করতে হলে আপনাদের বিভিন্ন ধরনের হ্যাসাল পোহাতে হয়, তাই চাচ্ছেন অটোমেটিক মেশিনের মাধ্যমে এই কাজটি সহজ করে তুলবেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে রুটি তৈরি করার অটোমেটিক মেশিন নিয়ে আলোচনা করব এর সমস্ত বিষয়বস্তু নিয়ে। এ ধরনের মেশিনগুলো আপনি কিভাবে ক্রয় করতে পারেন, কত বাজেট আপনার লাগতে পারে, কেমন প্রোডাকশনের হয়, তা সব কিছু নিয়ে। ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হবে, তাই অনুরোধ করব স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখার। তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর আপডেট পেতে। রুটি তৈরি করার এই অটোমেটিক মেশিনগুলোর প্রোডাকশন ক্যাপাসিটি এবং মডেল অনুযায়ী বিভিন্ন রকমের হয়ে থাকে। রুটি তৈরি করতে আপনার যে আটা বা খামি থাকে তা মিক্স করার জন্য আপনি একটি মিক্সার মেশিন নিতে পারেন, অথবা আপনি চাইলে ম্যানুয়ালি করতে পারেন, যেভাবে আপনার সুবিধা হয়। এরপর লাগবে আপনার এই অটোমেটিক মেশিনগুলো। এই অটোমেটিক মেশিনগুলোর মাধ্যমে আপনি একদম সহজেই শীট থেকে রুটি তৈরি করতে পারবেন। আপনি যে রুটি তৈরি করছেন তার সাইজ কতটুকু হবে, থিকনেস কতটুকু হবে তা অবশ্যই আপনি মেশিনের কন্ট্রোল প্যানেল দ্বারা নিয়ন্ত্রণ করতে পারবেন। এর production capacity per minute 60 piece, 70 piece, 80 piece, 90 piece, 150 piece, এভাবে আপনি আপনার প্রয়োজন মতো কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ পাবেন। এই মেশিনগুলো আপনি নর্মাল বাসা বাড়ি 220 ইলেকট্রিক লাইনেই চালাতে পারবেন। এর জন্য অবশ্য আপনার আলাদা কোনো ইলেকট্রিক সেট আপ করার কোনো প্রয়োজন নেই। আপনি নিজ বাসা বাড়ি অথবা হোটেল রেস্টুরেন্ট যেখানে আপনি কাজ করতে চান না কেন মেশিনটি সহজে সেট আপ করে কাজ করতে পারবেন। এর অপারেটিং সিস্টেমও খুব ইজি। আপনার যদি পূর্ব কোনো অভিজ্ঞতা নাও থাকে তাও আপনি এই মেশিনটি দিয়ে সহজেই কাজ করতে পারবেন। গ্রাম অথবা শহর যে কোনো জায়গার যে কোনো ব্যবসায়ীরা এ ধরনের মেশিনগুলো দিয়ে কাজ করতে পারেন। বর্তমানে এ ধরনের ফ্রোজেন রুটিগুলো বেশ জনপ্রিয়, কেননা বাসা বাড়িতে এ ধরনের রুটিগুলো হাতে তৈরি করা একটু ঝামেলার হওয়ায় বা টাইমের হওয়ায় এ ধরনের ফ্রোজেন রুটিগুলো এখন প্রতিটি বাসায় বাসায় পেয়ে যাবেন। সবাই দেখা যায় টাইম বাঁচানোর জন্য এ ধরনের রুটিগুলো এখন বেশি প্রেফার করছে। তাই আপনি চাইলে আপনার হোটেল বা রেস্টুরেন্ট ব্যবসার পাশাপাশি এই ধরনের ফ্রোজেন রুটিগুলো সেল করতে পারেন, অথবা আপনার আশেপাশে যে কোনো হোটেল বা রেস্টুরেন্ট ব্যবসায়ীদের কাছে আপনি এই ধরনের রুটিগুলো তৈরি করে দিতে পারেন এবং বিনিময়ে তাদের থেকে প্রফিট রাখতে পারেন। এ ধরনের মেশিনগুলো ক্রয় করতে অথবা যে কোনো ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার অথবা সরাসরি আমাদের অফিস Dhaka Mirpur 1 fair plaza market level 10-এ এসে। আমাদের Office time হচ্ছে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শনি থেকে বৃহস্পতি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।